إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
কয়েক মর্তবা জিকির করি।
لا إله إلا الله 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 محمد رسول الله صلى الله عليه وسلم.
আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, দূর দূরান্ত থেকে আগত মেহমানবৃন্দ, আজকের প্রধান অতিথি
আজকের প্রধান অতিথি
জনাব মুফতি ফাইজুল করিম সাহেব, অন্যান্য ওলামায়ে কেরাম,
জনাব সাহেব, উলামায়ে কেরাম,
আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতার সাথে এমন একটি জান্নাতি পরিবেশে আসার তৌফিক এনায়েত করেছেন, সে মহান রবের নিকট শুকরিয়া তান সকলেই পড়ি বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে তার সাথে জান্নাত আসার তৌফিক এনায়েত মহান রবের শুকরিয়া দান করি বলি আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
আমরা কোরআনুল কারীমের সূরাতুন নিসার একশত পনেরো এবং একশত ষোলো নম্বর আয়াত তেলাওয়াত করেছি,
আমরা কোরআনুল কারীমের সূরা নিসার পনেরো এবং ষোলো নম্বর আয়াত তেলাওয়াত করেছি,
সূরাতুল বাকারা চল্লিশ নম্বর আয়াত কারীমা তেলাওয়াত করেছি।
চল্লিশ নম্বর আয়াত কারীমা তেলাওয়াত করেছি।
আমার পূর্বের আলোচক সম্মানিত
পূর্বের আলোচক সম্মানিত
ওলামায়ে কেরাম,
উলামায়ে কেরাম,
তিনি আপনাদেরকে একটি কথা বলে তিনি তার সমাপ্তি টেনেছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, বলেছেন না?
তিনি আপনাদেরকে একটা কথা বলে তার সমাপ্তি টেনেছেন। বলেছেন,
আমি এখান থেকেই আমার আলোচনার সূচনাটা শুরু করব।
আমি এখান থেকেই আমার আলোচনার
তাহলে ওনার আলোচনার সাথে আমার আলোচনার যখন মিলে যাবে তখন আপনাদের বুঝতে এবং অনুধাবন করতে সুবিধা হবে।
তাহলে ওনার আলোচনার সাথে আমার আলোচনার মিলে যাবে, তখন আপনাদের বুঝতে এবং অনুধাবন করতে সুবিধা হবে।
আল্লাহ তাআলা কি বলেছেন?
আল্লাহ তাআলা কি বলেছেন?
তোমরা সত্যবাদীদের সাথে থাকো।
তোমরা সত্যবাদীদের সাথে থাকো।
ওয়াকুনু মা'আস সাদিকিন, কাদের সাথে থাকতে হবে?
কাদের সাথে থাকতে হবে?
সত্যবাদীদের সাথে থাকতে হবে।
সত্যবাদীদের সাথে থাকতে হবে।
কেননা আমি সূরাতুন নিসার একশো পনেরো নম্বর আয়াত আয়াতে কারিমা যে তেলাওয়াত করলাম,
আমি সূরাতুন নিসার পনেরো নম্বর আয়াত কারীমা তেলাওয়াত করলাম।
সে আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি বলছেন?
আয়াত কারীমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি বলছেন?
মানব জাতিকে
মানব জাতিকে
একটা অংশে বলেছেন মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা।
একটা অংশ বলেছেন, মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা।
ওই আয়াতে বলছেন কুনু মা'আস সাদিকিন, আর আল্লাহ তাআলা এখানে বলছেন মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা।
ওই আয়াতে বলছেন কুনু মা'আস সাদিকিন, আল্লাহ তাআলা এখানে বলছেন মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা।
সৎ পথ প্রাপ্ত হওয়ার পর যারা ওয়া মান ইউশাকিকির রাসূল, রাসূলের বিরুদ্ধাচরণ করে,
সৎ পথ হওয়ার পর যারা রাসূলের বিরুদ্ধাচরণ করে,
মিন বা'দি কখন পরে, বাদ মানে পরে,
মিন বা'দি কখন পরে, বাদ মানে পরে,
মা তাবায়্যানা লাহুল হুদা, বায়ান বর্ণনা করার পর, জানিয়ে দেওয়ার পর, হুদা হলো সৎ পথ, হেদায়েতের পথ, সঠিক রাস্তা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ দেখিয়ে দেওয়ার পর যারা আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধাচরণ করে, এখানে আয়াতে কারিমায় বলছে ওয়া মান ইউশাকিকির রাসূল, যারা রাসূলের রাসূলের বিরুদ্ধাচরণ করে।
মা তাবায়্যানা লাহুল হুদা, বায়ান বর্ণনা করার পর, জানিয়ে দেওয়ার পর, হুদা হলো সৎ পথ, হেদায়েতের পথ, সঠিক রাস্তা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ দেখিয়ে দেওয়ার পর যারা আল্লাহ এবং তার রাসূলের এখানে আয়াতে কারিমায় বলছে রাসূল, যারা রাসূলের বিরুদ্ধাচরণ করে।
কখন?
কখন?
সৎ পথ পাওয়ার পর।
পাওয়ার পর।
কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সাথে থাকো।
সত্যবাদীদের সাথে থাকো।
আল্লাহ বলেন ওয়ায়াত্তাবি, অনুসরণ করো, অবলম্বন করো, পথ ধরো তাদের, গায়রা সাবিলিল মুমিনিন, যারা মুমিনদের পথ ব্যতিরেকে অন্য পথ অবলম্বন করে, সৎ পথ বাদ দিয়ে বক্রতার পথ অবলম্বন করে, গোমরাহির পথ অবলম্বন করে, মুমিনদের পথ বাদ দিয়ে, তাহলে কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের পথটাই হলো কাদের পথ?
আল্লাহ বলেন করো, অবলম্বন করো, ধরো তাদের যারা মুমিনদের পথ ব্যতিরেকে অন্য পথ অবলম্বন করে, বাদ দিয়ে বক্রতার পথ অবলম্বন করে, গুমরাহির পথ অবলম্বন করে, মুমিনদের পথ বাদ দিয়ে। সত্যবাদীদের পথটাই হলো কাদের পথ?
মুমিনদের পথ।
মুমিনদের পথ।
কেননা কাবার ইমাম আব্দুর রহমান আস-সুদাইস তার একটি দোয়ার মধ্যে আমি নিজের কানে শুনেছি, তিনি পড়েছেন আল্লাহুম্মা তাকাব্বাল, হে আল্লাহ আমাদেরকে কবুল করো।
কেননা আবার ইমাম আব্দুর রহমান আস-সুদাইস দোয়ার মধ্যে আমি নিজের কানে শুনেছি, তিনি বলেছেন, আল্লাহুম্মা তাকাব্বাল, হে আল্লাহ আমাদেরকে কবুল করো।
মিন্না,
মিন্না
মিন্না বলছেন যখন, আপনারাও কিন্তু বাদ নাই, কারণ ওলামায়ে কেরাম এখানে আছেন।
মিন্না বলছেন যখন আপনারাও কিন্তু বাদ নাই, ওলামায়ে কেরাম মিন্না জমা ব্যবহার করা হয়েছে,
মিন্না শব্দটি জমা ব্যবহার করা হয়েছে, একত্রিতকরণ। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না, হে আল্লাহ আমাদের সকলকে কবুল করো।
আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না, হে আল্লাহ আমাদের সকলকে কবুল করো।
মিনান নাবিয়্যিন, নবীদের পথে, ওয়াস সিদ্দিকিন, সত্যবাদীদের পথে, ওয়াস শুহাদা, শহীদদের পথে, ওয়াস সালিহিন, সৎ কর্মশীলদের পথে।
মিনান নাবিয়্যিন, নবীদের পথে, সিদ্দিকীন, সত্যবাদীদের পথে, শুহাদা, শহীদদের পথে, সালিহিন, সৎ কর্মশীলদের পথে।
কাদের পথে কবুল করতে বলেছেন?
তাদের পথে কবুল করতে বলেছেন চার শ্রেণী।
চার শ্রেণী। নবীদের পথে আল্লাহ তাআলা যেন আমাদের কবুল করেন, আমিন।
নবীদের পথে আল্লাহ তাআলা যেন আমাদের আমিন।
সত্যবাদীদের পথে যেন আল্লাহ তাআলা ঠান্ডা লেগে যায়, সূর্যের তাপ লাগলে যখন করেন বুঝতে পারেন আমার শরীরে তাপ লেগে গেছে।
তাপ লেগে গেছে।
আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা মানুষের বডিতে এই সেন্সর ব্যবস্থা করে দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা মানুষের সেন্সর ব্যবস্থা
দেন নাই?
দেন নাই?
বুঝেন নাই?
বুঝেন নাই?
এটা তো বুঝেন।
এটা তো বুঝেন।
এই সেন্সর যখন আপনি বুঝেন আর না বুঝেন, আজকে বুঝে গেলেন আল্লাহ রাব্বুল আলামিন কত বড় নিয়ামত আমাকে দিয়ে দিলেন।
সেন্সর যখন আপনি বুঝেন না বুঝেন, আজকে বুঝে গেলেন আল্লাহ রাব্বুল আলামিন কত বড় নিয়ামত আমাকে দিয়ে দিলেন।
যখন আমার সেন্সর, আমার বডি সেন্সর আমাকে, আমার ব্রেনকে, আমার হার্টকে সজাগ করে দেয়, সচেতন করে দেয়।
যখন আমার সেন্সর, আমার বডি সেন্সর আমাকে, আমার ব্রেনকে, আমার হার্টকে সজাগ করে দেয়, সচেতন করে দেয়।
এখন গরম পড়ছে, অতএব আমি গরমের সহ্য সীমা, আমি এই গরমের সহ্য সীমার বাহিরে চলে যেতে হবে, এই গরম আমার সহ্য হয় না, অতএব আমাকে ছায়ার নিচে যেতে হবে।
এখন গরম পড়ছে, অতএব আমি গরমের সহ্য সীমা, আমি এই গরমের সহ্য সীমার বাহিরে চলে যেতে হবে, এই গরম আমার সহ্য হয় না, অতএব আমাকে ছায়ার নিচে যেতে হবে।
এই সেন্সর ব্যবস্থা যিনি দিলেন, সেই গরমের কঠিন থেকে কঠিনতম গরমের কথা আল্লাহকে আপনাকে কোরআনে বলে দেন নাই?
এই সেন্সর ব্যবস্থা যিনি দিলেন, সেই গরমের কঠিন থেকে কঠিনতম গরমের কথা আল্লাহকে আপনাকে কোরআনে বলে দেন নাই?
বলেছেন কিনা?
বলেছেন কিনা?
আমি তো আমার কোরআনুল কারীমের তেলাওয়াতের মধ্যে সূরাতুন নিসার একশত পনেরো নম্বর আয়াতে কারীমের মধ্যে সেই গরমের কথাটা উল্লেখ করেছি।
আমি তো আমার কোরআন তেলাওয়াতের মধ্যে একশো পনেরো নম্বর আয়াতে কারীমের মধ্যে সেই গরমের কথাটা উল্লেখ করেছি,
বুঝেন নাই?
বুঝেন না?
বলেছিলাম ওয়ানুসলিহি জাহান্নাম বলেছি, পড়েছি।
বলেছিলাম
জাহান্নামের কাজ কি? জাহান্নামে কি আছে বলেন তো? কি আছে? আগুন। আগুনের কাজ কি? আগুনের কাজ কি? জ্বালানো, তাপ দেওয়া, তাপ দেওয়া, জ্বালানো। তাহলে আপনি যদি হিউম্যান বডিতে সেই সেন্সর ব্যবস্থা না থাকতো, আপনি কিভাবে বুঝতেন আপনার গরম লাগে? সেই জাহান্নামের আগুনের কথা, সেই গরমের কথা তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জানিয়ে দিলেন। কিন্তু জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সরার মতো মানসিক শক্তি দিয়েছেন, ইচ্ছা শক্তি দিয়েছেন। চাইলে আপনি গরমের মধ্যে আরো কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে পারেন, যেটা আপনার শরীরের ত্বকগুলোকে পুড়িয়ে দিবে না, পশমগুলোকে পুড়িয়ে দিবে না। কিন্তু জাহান্নামের আগুন আপনার একটা পশম নয়, শরীরের চামড়া থেকে শুরু করে আপনার মাংস থেকে শুরু করে হাড়গুলোকে পর্যন্ত পুড়িয়ে দিবে। দেবে না? আমি চলে যাই। এই আয়াত কারিমা যার উদ্দেশ্যে নাজিল হয়েছে, সে কি সৎ কাজ করেছিল না বদ কাজ করেছিল? এই তাফসীরের শান নুজুলের ঘটনা থেকে আমরা পরিষ্কার হয়ে যাই। যদি এখানে ব্যবসায়ী ভাই থাকেন তাহলে সতর্কতা আপনার জন্য। যদি কোনো মুআমালাত সম্পর্ক স্থাপনকারী থাকেন আপনার জন্য এই আলোচনা। যদি কোনো ব্যবসায়ী কারবারি থাকেন তাহলে এই আলোচনা আপনার জন্য। সব সব স্তরের আলোচনা এই আলোচনার মধ্যে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী বক্রপথ অবলম্বন অবলম্বন করলো, মদিনার মধ্যে চুরি করলো। চুরি করার কারণে সে বুঝতে পারলো আমার হাত কেটে দেওয়া হবে, আমার সম্মানের হানি হবে। সেজন্য সে মদিনা থেকে পলায়ন করে মক্কায় ফিরে আসলো। কোথায় আসছে? সে মদিনায় এসে, মদিনা থেকে মক্কায় এসে হাজ্জাজ ইবনে হাল্লাজ, হাজ্জাজ ইবনে তাফসীর ইবনে তাফসীর মাযহারিতে আসছে ঘটনাটি। হাজ্জাজ ইবনে হাল্লাজ তার বাড়িতে আশ্রয় নিল। আশ্রয় নেওয়ার পর যার খারাপ অভ্যাস, এই অভ্যাস তো ছাড়তে পারে নাই, সে ওই ঘরে চুরি করলো। কি করছে? মদিনাতেও চুরি করলো, পলায়ন করে চলে আসলো মক্কায়। সেখানেও যেই বাসায় আশ্রয় দিল সেই বাসায়ও চুরি করলো। এবার লোকেরা, মক্কার লোকেরা তাকে সেখানে চুরি করতে গিয়ে যখন সে ঘরের মধ্যে শীত কাটলো, আপনাদের দেশে কি শীত কাটা চোর আছে? এই আলোচনা কি তার জন্য? তার জন্য না?
শীত কাটা চোরের জন্য। কারণ সরাসরি তাফসীরে মাযহারিতে শীত কাটা চোরের ব্যাপারে এই ঘটনাটি এবং এই আয়াতটি নাজিল হয়েছে, ওয়া মাই ইউশাকিকির রাসূল, এই আয়াতটি ওই ব্যক্তিকে কেন্দ্র করে আল্লাহ তাআলা নাজিল করেছেন। সুবহানাল্লাহ পড়বেন না? ওই ব্যক্তি যখন শীত কেটে ঘরে প্রবেশ করবে, একটি পাথর এসে তার উপরে চেপে বসলো, আরেকটি পাথরও যখন তার উপরে চেপে বসলো, এবার সে সামনেও যেতে পারলো না, পিছনেও যেতে পারলো না। না যেতে পাওয়ার কারণে সকাল হয়ে গেল। লোকেরা যখন দেখলো হাজ্জাজ ইবনে হাল্লাজের ঘরে একটি চোর প্রবেশ করার জন্য চেষ্টা করেছিল, এবার লোকেরা তাকে ধরে ফেললো। ধরে ফেলার পর তাকে হত্যা করার জন্য তাকে সমবেত লোকেরা উপস্থিত হয়ে গেল। হাত কাটা নয়, সরাসরি তাকে হত্যা করার জন্য। যখন লোকেরা জড়ো হয়ে গেল, কিছু সংখ্যক লোক বলল, এবার দেখেন সমাজে সেই মানুষগুলো আছে কি নাই, আপনারা দেখেন এই ঘটনার আলো থেকে থেকে আপনারা পেয়ে যাবেন। এবার কিছু সংখ্যক লোক বলল, না, তাকে হত্যা করো না, কেননা সে মদিনা থেকে মক্কায় পলায়ন করে এসেছে তোমাদের কাছে আশ্রয়ের জন্য। বাবুরহাটের চোরগুলো আশ্রয় নেওয়ার জন্য ঢাকায় গিয়ে আশ্রয় নেয়, লক্ষ্মীপুর গিয়ে আশ্রয় নেয়, চট্টগ্রাম গিয়ে আশ্রয় নেয়। কি ব্যাপার, তুমি বাড়িতে যাচ্ছ না কেন? একটা ঘটনা ঘটে গেছে তাই যেতে পারছি না। বাই টু বাই মোবাইল ফোনের যোগ, ফোনের মাধ্যমে কোনোভাবেই যেই বাসায় আশ্রয় নিয়েছিল সে জেনে গেছে এই লোকটা অমুকের বাসায় চুরি করেছে, এই লোকটা অমুকের বাসায় জেনা ব্যভিচার করার জন্য প্রবেশ করেছে, এই লোকটা অমুকের দোকানে চুরি করেছিল, এই ব্যক্তি তো অমুকের বাসায় ডাকাতি করেছিল, তার চেহারা প্রকাশ পেয়ে গেছে, তাই তো সে তোমার বাসায় আশ্রয় নিয়েছে, খবরদার তাকে বের করো না, লোকেরা পাইলে তাকে মেরে ফেলবে। আছে না নাই? সমাজ কি এভাবে চলছে না? যেই সমাজ চোরকে আশ্রয় দেয়, যেই সমাজ ব্যভিচারীকে আশ্রয় দেয়, যেই সমাজ ডাকাতকে আশ্রয় দেয়, যেই সমাজ বেনামাজিকে আশ্রয় দেয়, সেইটা তো ভালো সমাজ নয়, সেটা তো নষ্ট সমাজ। তখন বলে অমুকে ভালো না, তমুকে ভালো না, দুই ভালো না যখন একসাথে হয়, ভালো না প্লাস ভালো না ইকুয়াল টু খারাপ, ভালো না প্লাস ভালো না ইকুয়াল টু খারাপ। তো সমাজটা যে ভালো না সেও ভালো না, আর যে এই মীমাংসা করবে সেও যখন সঠিক মীমাংসা করে না সেও খারাপ, ইকুয়াল টু খারাপ। তার মানে গোটা সমাজ ব্যবস্থার সিস্টেমটাই খারাপ।
আর এই সিস্টেমটাকে পরিবর্তন করতে হয় তাহলে ওলামায়ে কেরামের হাত ধরতে হবে, হক্কানি ওলামায়ে কেরামের হাত ধরতে হবে। আমার কথা নয়, আমি বলছি না, মিম্বার থেকে আপনাকে বলছি না, আল্লাহ বলছেন। প্রমাণ? আপনি কি প্রমাণ চান? যদি আপনার কাছে কোরআন থাকে, মোবাইলে কোরআন থাকে, খুলুন, ওপেন করেন সূরাতুন নিসা আয়াত নম্বর একশত পনেরো খুলেন। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা, যারা হেদায়েত পাওয়ার পর, সৎ পথ পাওয়ার পর রাসূলের বিরুদ্ধে চারণ করে আর মুমিনদের বিরুদ্ধে চারণ করে, চুরি করা কি মুমিনের কাজ হতে পারে? জেনা ব্যভিচার কি মুমিনের কাজ হতে পারে? চুরিকে, চোরকে আশ্রয় দেওয়া কি মুমিনের কাজ হতে পারে? কি বলেন? সমাজের কত বড় ক্ষতি হয়ে গেছে। আপনার সন্তানকে যদি সালাতের দিকে আহ্বান করা হয়, এখনকার বর্তমান সময়ের ছেলেগুলোকে যদি নামাজের কথা মুরব্বী ডাকে, মুরব্বী আপনি যান তো নামাজে যান, এত ডাকাডাকি করবেন না, কি এভাবে বলে না? সমাজ কি ভালো আছে? তাহলে এই সমাজকে নষ্ট সমাজ করলো কারা? আর এই নষ্ট সমাজের মানুষগুলোকে সমর্থন করেই আবার এই সমাজের মানুষগুলো, তাদের থেকে আপনাদেরকে বের হয়ে আসতে হবে, মুমিনদের পথ বেছে নিতে হবে, নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালেহিনদের পথ আপনাকে অবলম্বন করতে হবে। এখন আপনি নামাজের জন্য কেন আহ্বান করবেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারা গাবি, সূরাতুল বাকারা, বাকারা হলো গাবি, গাবির নামে সূরা দিয়েছেন। একটু চিন্তা করেন না, গরু যাকে আপনি জবাই করেন, কেটে কুটে মাংস খেয়ে ফেলেন, যার দুধ দহন করেন, যাকে আপনি বেঁধে রাখেন, যে আপনার ইচ্ছার বিরুদ্ধে কিছুই করতে পারে না, সেই গরু দিয়ে আল্লাহ আপনাকে উপমা দিচ্ছেন। মাকড়সা যাকে আপনি ধরে হাতের টিপ দিয়ে মেরে ফেলেন, সে মাকড়সা দিয়ে আল্লাহ তাআলা আপনাকে শিক্ষা দিচ্ছেন। নামল পিপীলিকা, যে পিঁপড়াকে আপনি কি করেন, পায়ে মারিয়ে পিষে মেরে ফেলেন, সে পিঁপড়া দিয়ে আল্লাহ তাআলা আপনাকে শিক্ষা দিচ্ছেন। কিন্তু আপনি কিন্তু আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ শ্রেষ্ঠ জীব, আপনাকে অধীনস্থ করে দিয়েছে এই প্রাণীগুলোকে। একটি প্রাণী যদি আপনার অধীনস্থ করে না দিতেন, আপনার আপনার যদি এই সময় আপনার আল্লাহ তাআলা আপনাকে না দিতেন, তাহলে এই প্রাণীগুলো আপনার অনুসরণ অনুসরণ করত না। সম্মানিত হাজিরিন, আমার সময় সংক্ষিপ্ত, তাই আমি আর আলোচনা দীর্ঘ করব না, আয়াতের অংশ বিশেষ শেষ করে দেই। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা রাসূলের বিরুদ্ধাচরণ করে, হেদায়াত পাওয়ার পর, সঠিক পথ পাওয়ার পর, সঠিক রাস্তা চেনার পর আর কি করে মুমিনদের পথ ব্যতিরেকে ভিন্ন পথ অবলম্বন করে। জেনে রাখবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি জেনা ব্যভিচার করে তার ঈমান থাকে না। কারণ ঈমান থাকা অবস্থায় ওই ব্যক্তি জেনা ব্যভিচার করতে পারে না, সালাত ত্যাগ করতে পারে না, চুরি করতে পারে না, মানুষের সম্পদ লুণ্ঠন করতে পারে না, মানুষের সম্পদ আহরণ করতে পারে না, অন্যায়ভাবে কারো সম্পদ আহরণ করতে পারে না, এক ভাইয়ের সম্পদ আরেক ভাই জোর জুলুম করে রাখতে পারে না। আছে নাকি এই সমাজে? আপনাদের মধ্যে আছে নাকি? আজকে সংশোধন হয়ে যান আল্লাহর কোরআনের জন্য। কার জন্য? এই জমিন জান্নাতের বাগান, এই জান্নাতের বাগান এসেছেন কিছু ফল আহরণ করার জন্য। তাই এখান থেকে যে ফলটুকু নেবেন, সেই ফলকে, সেই নসিহাগুলোকে অবলম্বন আমল করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। এরপর আল্লাহ বলেন, নুওয়াল্লিহি মা তাওয়াল্লা, তোমরা সৎ পথ বাদ দিয়ে ভ্রান্ত পথ যখন অবলম্বন করবে, মুমিনদের পথ ব্যতি রেখে কুফর, শিরক, গুমরাহির পথ যখন অবলম্বন করবে, নুওয়াল্লিহি, তোমরা যেদিকেই যাবে তোমাদেরকে আল্লাহ সেই দিকেই, মা তাওয়াল্লা, আমি তাদেরকে সেই দিকে ফিরিয়ে দেব। মা তাওয়াল্লা, তারা যেতে চেয়েছে আমি তাদেরকে ছেড়ে দেব, তারা সেদিকে চলে যাবে। ওয়া নুসলিহি জাহান্নাম, অবশেষে তাহার তাহাদেরকে জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে। কোথায় নিক্ষিপ্ত করবেন? জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে। ওয়াসাআত মাসীরা, আল্লাহ আপনাদেরকে তিরস্কার করছেন। জাহান্নামের বাসস্থান কি কোনো ভালো বাসস্থান হতে পারে? হ্যাঁ, ভালো বাসস্থান হতে পারে? ভালো বাসস্থান নয়। এই জন্য আল্লাহ বলেন ওয়াসাআত মাসীরা, অতএব কত মন্দ বাসস্থান, মন্দ আবাসস্থল, আবাসন জাহান্নামের সেই ঠিকানা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সংক্ষিপ্ত আলোচনা থেকে সকলকে জানার, মানার, আমল করার তৌফিক দান করুন। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্ট্যান্ডটা একটু সামনে নাও, একটু সামনে নাও।